লন্ডনে তৃতীয়বারের মতো পাইলটিয়ান বার্ষিক ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাজ্যে বসবাসরত সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন পাইলটিয়ান অ্যালামনাই ইউকের উদ্যোগে এ খেলার আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাজ্যে বসবাসরত সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন পাইলটিয়ান অ্যালামনাই ইউকের উদ্যোগে তৃতীয়বারের মতো পাইলটিয়ান বার্ষিক ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
আমরা পাইলটিয়ান অ্যালামনাই ইউকে আজকে আপনারা দেখতে পারা 6টা টিম লইয়া আমরা প্রতি বছর এই ধরনের একটা ক্রিকেট টুর্নামেন্ট এবং ফুটবল এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করিয়া থাকি।
প্রতি বছর নাই, তৃতীয় বছরের মতন আমরা এক্স পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট করেছি। এবার আমাদের 6টা টিম অংশগ্রহণ করেছে।
আসলে এটা একটা খুবই সুন্দর আয়োজন। আমার মতে পাইলটিয়ানদের সবাই একসাথে আমরা হচ্ছি।
পাইলটিয়ানোর আজকে যে টুর্নামেন্ট অত্যন্ত সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ।
এই খেলার মাধ্যমে আসে আমরা পাইলটিয়ান সহ আমরা আবার সংঘবদ্ধ হয়েছি। প্রতি বছর আমরা এইভাবে সংঘবদ্ধ হই।
সোমবার পূর্ব লন্ডনের সেভেন কিংস ক্রিকেট গ্রাউন্ডে এ টুর্নামেন্ট প্রতিযোগিতায় মোট 6টি দল অংশগ্রহণ করে। এতে পাইলটিয়ান লিজেন্ডস চ্যাম্পিয়ন এবং পাইলটিয়ান বয়েজ রানার্স আপ হিসেবে ট্রফি অর্জন করে।
আমরা টিমের নাম হলো পাইলটিয়ান লেজেন্ড। আমরা 3 বছর বাদে আমি আমার টিমরে লইয়া পয়লা আকিয়া চ্যাম্পিয়ন হইতাম পারছি।
So far Pilotian legend, football champion, badminton champion, আজকে ক্রিকেট চ্যাম্পিয়ন।
আমরা টিমের নাম পাইলটিয়ান বয়েজ। আমরা this year runners up হয়েছি। আমরা টিমে খুব ভালো খেলছে।
It was a great day here. We all Pilotians came, we gathered together and we got to meet all our friends and family.
Cricket প্রেমে উজ্জীবিত হয়ে এ টুর্নামেন্টকে প্রাণবন্ত করে তুলতে যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় বসবাসরত 1961 ব্যাচের একাধিক প্রবীণ ও নবীন প্রাক্তন শিক্ষার্থীদের প্রায় 150 শতাধিক পাইলটিয়ান দর্শক ও সহযোগী হিসাবে এতে একত্রিত হন। প্রতি বছরের মতো এবারও এ আয়োজনে প্রাক্তন পাইলটিয়ানদের মধ্যে বন্ধুত্ব, স্মৃতিচারণ এবং সম্প্রীতির এক অসাধারণ মেলবন্ধন তৈরি হয়। সে সাথে পাইলটিয়ান অ্যালামনাই ইউকে ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য আয়োজকরা আশাবাদ ব্যক্ত করেন। Chowdhury Murad, iON TV news, London.